সালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লালন শাহ সেতু, দেখতে পাচ্ছেন লালন শাহ ব্রিজ। হ্যাঁ, ওয়াও, খুব চমৎকার সেতুটা দেখতে পাচ্ছেন। হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এটা ট্রেনের রাস্তা, ট্রেনের রাস্তা, ব্রিটিশ আমলের রাস্তা, খুব গর্জিয়াস দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর একটা ব্রিজ। কুষ্টিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনায় সময় ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, বুঝতে পারছেন ভিউয়ার্স। সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন হলো, ব্রিজটা কেমন। হ্যাঁ, ওটা রেল রাস্তা ব্রিটিশ আমলের, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, অনেক বড় ব্রিজ, ফোর লাইন, ফোর লাইন লালন শাহ সেতু। যারা লালন শাহ যাওয়া ইচ্ছা আছে এই ব্রিজ দিয়ে যাইতে হয় কুষ্টিয়া হইয়া লালন শাহ সেতু। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে। কুয়াশা, সকালবেলা না, এটা প্রায় আপনার 3টা 4টার দিকেই, 3টা 4টার দিকেই দেখছেন। তারপরে কি কুয়াশা পড়তেছে এদিকে। এটা দক্ষিণবঙ্গের পরে প্রায় ওই দেখা যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর মেশিন যন্ত্রপাতি, যে বয়া সিস্টেম যে ইয়েগুলো লাগাইছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। ওই দেখা যায় তিনটা দেখা যাচ্ছে, কুয়াশার জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, নাহলে আরো ক্লিয়ার দেখা যাইতো। দেখছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটু সামনে দেখতে পাবেন। মাশাআল্লাহ, অনেক বড় একটা বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এখানে ঘুরতেছে সবাই, ফ্যামিলিকে নিয়ে আসতেছে, বন্ধু বান্ধব নিয়ে আসতেছে, সেলফি ভিডিও সব করতেছে এখানে। লালন সাথে মাশাআল্লাহ, ড্রাইভার সাহেব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছেন। দোয়া করবেন আপনারা সবাই ড্রাইভার সাহেবের জন্য। খুব চমৎকার, ওয়াও, খুব সুন্দর গাছগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। কুয়াশা কুয়াশা বাপ, আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে যে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বামে মোটরসাইকেল পার্কিং করে রাখা হয়েছে, ডান পাশে হচ্ছে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন। বিশাল কারবার, বিশাল কারবার, বাংলাদেশের মধ্যে অনেক বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন। ডান পাশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। যারা দেখেন নাই তারা একটু দেখে যাবেন।
আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কমেন্ট বক্সে লিখে যাবেন কেমন হলো ভিডিওটা। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে দেখা যাচ্ছে কোন কোন জায়গায় যাওয়া যায়। পাবনা 29 কিলো, রাজশাহী 129 কিলো। এটা হচ্ছে রূপপুর গোলচক্কর, রূপপুর গোলচক্কর। সো আমি যাব সোজা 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 হচ্ছে যে ঈশ্বরদী দাশুড়িয়া পাবনা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।